এখন কত অবধি পড়তে চাও?
এখন গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করার খুব ইচ্ছে।
মা যদি না পড়াতে পারে?
আমি আরও পড়তে চাই, আর্থিক সমস্যার কারণে পারছি না পড়তে।
ভালো আছেন?
আছি না, ভালো ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, কি হয়েছে আপনাদের?
আমাদের আমার স্বামী আজকে দশ বছর ধরে কোনো নিখোঁজ, কোনো খোঁজ নেই,
মানে স্বামী ন দশ বছর ধরে নিখোঁজ।
নিখোঁজ। হ্যাঁ, আমরা খুব, স্বামী সোনার কাজ করতো কলকাতায়, কিন্তু কাজে গেছে, সেখান থেকে আর বাড়ি ফিরে আসেনি।
কি করতো স্বামী?
আমরা খুব কষ্টের মধ্যেই, খুব কষ্টের মধ্যেই আমরা আছি।
আচ্ছা, কি করেন আপনি?
আমি লোকের বাড়ি রান্নার কাজ করি।
লোকের বাড়ি রান্নার কাজ করেন?
হ্যাঁ, একবারই করি,
কয় বাড়িতে? ও, কত করে পান?
চার হাজার টাকা।
চার হাজার টাকা পান।
হুম, এটা আমার মেয়ে।
আচ্ছা, আপনার মেয়ে? কি নাম আপনার?
আমার নাম পাপিয়া পাল।
পাপিয়া পাল।
পাপিয়া পাল।
তোমার নাম কি?
পূজা পাল।
পড়াশোনা করছো?
হ্যাঁ, এইচএস দিলাম এবছর।
এইচএস দিলে। আচ্ছা, এবার তো কলেজ।
হ্যাঁ, এবার কলেজ।
আচ্ছা, তো কী সমস্যা হচ্ছে?
সমস্যায় মেয়ে এবার কলেজে উঠবে, ভর্তি করার পয়সা দরকার, কিন্তু আমার কাছে এক পয়সাও নেই এখন, খুব কষ্ট।
আচ্ছা, আপনারা কয় দুজনই নাকি আর কেউ আছে?
আমার শাশুড়ি আছে, শাশুড়িকে আমিই দেখি।
শাশুড়ি? ও, কোথায় শাশুড়ি? ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। ও, ছেলে কতদিন হয়েছে চলে গেছে?
ছেলে গেছে দশ বছর হয়ে গেল,
দশ বছর। কোথায় গেছে
বলতে পারি না।
বলতে পারেন না?
না,
আচ্ছা, আপনাকে কে দেখে এখন?
বোমা দেখে
আপনার বৌমা দেখে, আদর যত্ন করে? মানে সোনার দোকানে কোথায় কাজ করতো?
কলকাতা।
কলকাতায় কাজ করতো,
কলকাতা।
কলকাতা। মানে কলকাতা কোথায়? বউবাজার।
বউবাজারে
বউবাজারে সোনার কাজ করতো।
হুম
মানে সেখানে মানে ক- কাজ করছে কত বছর ধরে?
কাজ করছে অনেক বছরই, বিয়ের আগে থেকেই করছে।
মানে আপনার বিয়ের আগে থেকে কাজ করছে, তাই তো?
বিয়ের আগে থেকে হ্যাঁ কাজ করছে।
আচ্ছা, তুমি বয়স কত তোমার?
আমার এখন আঠেরো বছর বয়স।
আঠেরো বছর, মানে দশ বছর, মানে আট বছর মেয়ে থাকতে তখন।
হুম, বয়স তখন তখন সাড়ে ছ বছর।
আমার বয়স যখন, হুম,
সাড়ে ছ বছর, মানে দশ বছরের বেশি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই বাড়ি ঘরদোর কি আপনার স্বামী থাকতে করেছে?
না, আমার স্বামী থাকতেই করে রেখে গেছে।
স্বামী থাকতে করে দিয়ে গেছে।
ঘর, পায়খানা বাথরুম সব আমার স্বামী থাকতেই করে।
আচ্ছা, আপনি শাশুড়িকে দেখেন তাহলে?
আমিই দেখি শাশুড়িকে।
আচ্ছা, আপনি কি পয়সা পান কিছু বৃদ্ধা ভাতা?
হুম দে হাজার টাকা পাই।
কত কত পান? আপনার কয় ছেলে মেয়ে?
আমার ওই তিন ছেলে আছে, সবই চলে গেছে, এখন আমি আর নাই।
মানে তিনটে ছেলে, একটা ছেলেও নাই?
না,
মানে কি আর ছেলেগুলো কি হয়েছে?
একটা লোক মেরে ফেলাইছে, আর একটা এখানে জল করে মরছে, আর একটা যে নিখোঁজ।
নিখোঁজ। ও, তা আপনাদের তো কি হয়- মানে সমস্যাটা কি হচ্ছে এখন?
সমস্যা, আমরা এখন খুব কষ্টের মধ্যে আছি, আমাদের মানে
হুম,
আমাদের সংসার চালাতে খুবই কষ্ট হচ্ছে,
আর খুব কষ্ট হয়ে যাচ্ছে। মেয়ে
মানে সংসার চালাতে খুবই
মানে দিন
একটা কিছু চাইলে
কষ্ট হচ্ছে।
আনা দিন খাওয়া যে ব্যাপারটা।
সেরকম, মানে মেয়ে একটা কি, হ্যাঁ মেয়েকে আরও পড়াতে চাই, কিন্তু পারছি না।
আচ্ছা, মেয়েকে কি আরও পড়াতে চান?
আমার খুব কলেজে ভর্তি করবো, তার জন্য আমার কিছু পয়সা কড়িরও দরকার।
আমি আরও পড়তে চাই, কিন্তু আর্থিক সমস্যার কারণে পারছি না পড়তে।
পড়তে চাও? মানে আর্থিক সমস্যা।
যেটা চাচ্ছে সেটা পাচ্ছি না দিতে, খুবই কষ্টের মধ্যে মানে চলছে। টিউশনির মাইনা দিতে পারছি না, দিই না টিউশনি মায়না করে।
মানে রান্নার কাজ করেন তাই পান, আর আপনার শাশুড়ি পায় এক হাজার টাকা।
হ্যাঁ, শাশুড়ি পায়, হ্যাঁ, এই নিয়েই, হ্যাঁ, চাল টাল ওই দিয়ে আমাদের সংসার চলে।
এই পাঁচ হাজার টাকা আর রেশন থেকে মনে হয় চাল টাল পান নাকি, এইভাবে চলে। কান্না করো না মোনা, তুমি কান্না করো না। ভর্তি করতে কত টাকা লাগে?
তাও এখন মানে তিন হাজার, তিন সাড়ে তিন হাজার টাকা লাগে।
তিন সাড়ে তিন হাজার টাকা লাগে।
হ্যাঁ,
মানে এখন কি মেয়েকে কলেজে ভর্তি করতে পারবেন না নাকি, সেরকম অবস্থা নেই?
না এখন অসুবিধা হয়, পরিস্থিতি নেই এখন ভর্তি করার মতন।
আচ্ছা, তো আসো, তুমি একটু সামনে আসো। আচ্ছা, এখন কত অবধি পড়তে চাও
এখন গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করার খুব ইচ্ছা আছে।
তুমি? কী করে পড়াবো তোমার যদি না মা যদি না পড়াতে পারে?
এই আর্থিক অবস্থার কারণেই তো এখন মানে ইচ্ছে তো আছে অনেক কিছু করার, কিন্তু পারছি না।
আমি কোনো আবদার করলে সেটা দিতে পারি না ঠিক করে, কিছু খেতে চাইলেও পারি না, খুব কষ্ট হয় আমার।
ও, কোনো আবদার করে?
করে মানে খুব কম।
বেশ পড়াশোনার দিক থেকে বেশি আবদারটা করি।
পড়াশোনার দিক থেকে
তাছাড়া এমনি
হ্যাঁ,
বেশি
হ্যাঁ
মানে বই খাতা যাবতীয় যা লাগে
বই খাতা
যাবতীয়, হ্যাঁ,
পড়াশোনা করতে আর কি, দিতে পারে না সেগুলো।
সেগুলো ঠিক মতন দিতে পারে না মা? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার জন্য বলেন আমি কি করলে সুবিধা হবে আপনাদের?
আমাদের কিছু সাহায্য করলে ভালো হয়।
কিছু সাহায্য করলে ভালো হয় মানে।
হ্যাঁ, মেয়েটার কলেজে ভর্তি করাবো, পয়সা কড়ির দরকার এখন, আমার হাতে একটাও পয়সা কড়ি নেই।
আচ্ছা, তাহলে আপনার মেয়ে এখনও পড়াশুনো করতে চাইছে, পড়াশোনার আগ্রহ আছে, ঠিক আছে, কিন্তু আপনি পাচ্ছেন না, লোকের বাড়িতে কাজ করে আপনি আর পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, পাচ্ছি না, আমি কাজ করে পাচ্ছি না, এই সংসার চালিয়ে পড়াশোনা করাতে আমি আর পারছি না।
মানে মানে আপনার স্বামী যে এই যে চলে গেছে দশ বছর, আপনি খোঁজ খবর করেছেন?
হুম, হ্যাঁ করেছি খোঁজ খবর, কোনো খোঁজ
মানে দশ বছরের মধ্যে কোনো খোঁজ নেই? মানে কোনো
কোনো খোঁজ পাই
না, না কোনো
জায়গায় বিয়ে থাবা করে চলে গেছে কি আছে
না,
খোঁজই পাইনি।
কি নেই,
হ্যাঁ, কোনো খোঁজ পাইনি, কোনো
কিচ্ছু খোঁজ পাই না।
মানে বউবাজারে গেছে সোনার কাজে, ওখান থেকেই নিখোঁজ,
খোঁজ, ওইখান দিয়েই চলে গেছে।
হ্যাঁ,
তাই তো?
হ্যাঁ,
বাড়ি আসার কথা ছিল কিন্তু বাড়ি আসেনি।
বাড়ি আসার কথা ছিল, আসেনি,
ওখান দিয়েই চলে গেছে, আর আসেনি,
থেকে চলে।
আর আসেনি, মানে কোনো খোঁজই নেই।
খোঁজই নেই কোনো। সে আদৌ বেঁচে আছে না মরে গেছে তাও জানি না আমরা।
আপনি লোকের বাড়িতে কাজ করেন, আপনার শাশুড়ি মাসে এক হাজার টাকা পায়, আপনার টুকটাক করে চলে যায়, ঠিক আছে, কিন্তু আপনার মেয়েটার পড়াশুনোর জন্য খুব একটু অসুবিধা হয়।
হ্যাঁ, চলে যায়। হ্যাঁ,
তুমি পড়াশুনো করবা তো মন দিয়ে?
হ্যাঁ।
ঠিক আছে, আমি চেষ্টা করবো তুমি যদি পড়াশুনো করো তোমার পাশে আমি দাঁড়ানো। মন দিয়ে পড়াশুনো করবা তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি কিছু পয়সা দিচ্ছি তোমাকে, তুমি পড়াশুনোর জন্যই তোমাকে আমি দিচ্ছি, হ্যাঁ শুধু, হ্যাঁ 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 এখানে আড়াই হাজার টাকা আছে, হ্যাঁ ধরেন কত হচ্ছে গোনেন,
হুম হুম
ঠিক আছে। এটা আপনার মেয়ের পড়াশুনোর জন্য আমি দিলাম, কলেজে ভর্তি করবেন, যদি কিছু কম পড়ে আপনাকে আমাকে বলবেন, আমি আপনাকে দিয়ে দেবো, হ্যাঁ ঠিক আছে।
হুম, আচ্ছা,
আমি যতটুকু দিলাম এখন, এতে আপনারা খুশি হয়েছেন?
হ্যাঁ, আমরা খুব খুশি হয়েছি এটা দেওয়াতে আপনি।
হ্যাঁ।
ঠিক আছে, তোমরা ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে।
হুম,
হ্যাঁ, কী হয়েছে ওদের?
ওদের খুব কষ্ট। এদের এই স্বামীটা চলে গেছে, চলে যায় এদের খুব দিন চলে না। কিছু কিছু মানুষের চাল ডাল দেয়, সাহায্য করে দেয়, সেগুলো খায়, আবার কাজ করে লোকের বাড়ি, এতে কি চলেই না। একটা মেয়ে পড়াশোনা করে, এরকম করে কি সংসার হয় নাকি?
ও, আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এই পাড়াইতেই।
আমার সবথেকে বেশি ভালো লাগলো কি বলুন তো, যে আপনার এই যে বয়স হয়ে গেছে শাশুড়ির, আপনি যে শাশুড়িকে দেখছেন, এই যে যত্ন করছেন, আপনার ছেলে থাকতেও মানে মানুষের কিছু কিছু মানুষ আছে ছেলে থাকতেও দেখে না, তার মাকে।
কাজ করে না, হ্যাঁ।
হ্যাঁ, ছেলে থাকতেও দেখেন, আর আপনি ছেলে নেই, আপনি যে বৌমা হয়ে যে আপনার শাশুড়িকে দেখছেন, ওই যে ঠাকুমাকে যে এইভাবে যত্ন করছে, আমি সত্যি খুব খুশি হয়েছি আপনাদের পরিবারটাকে দেখে।
মনুষ্যত্ব আছে দেখে তো
ঠিক আছে, আপনারা কষ্টে আছেন কিন্তু কষ্টটা আপনারা মানে অনুভব করতে পারেন না।
কাউকে বুঝতে দেয় না আর কি, চেপে থাকে, কাউকে বুঝতে দেয় না।
হ্যাঁ, চেপে থাকে, কাউকে বুঝতে দেয় না, মানে ভিতরে এত কষ্ট রয়েছে, মানে ভিতরে মানে কথা বললে কান্নাটা বেরিয়ে আসছে কিন্তু মানে প্রকাশ করতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে কষ্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাউকে বুঝতে দেয় না।
ঠিক আছে, তবে আপনারা আমি সত্যি আমি খুব বেশি খুশি হয়েছি কি যে আপনার শাশুড়িকে আপনি এই বয়সে এখনও দেখছেন, এতে আমি সত্যি বিশাল খুশি হয়েছি। হুম,
কী করবো, ওনার তো ছেলেরা নেই, আমার দেখতেই হবে, আমি আছি যেহেতু, আমাকে দেখতেই হবে।
একটা বৌমা পেয়েছেন তাই তো? কি হয়েছে আপনার, কাঁদছেন কেন? কি হয়েছে মাসিমা, কোনো অসুবিধা?
অসুবিধা না, মা বেলা ডাকার আমার কেউ নাই, সব চলে গেল।
মানে তিন তিনটে ছেলে, তিনটে নাই, দুই ছেলে মারা গেছে আর এক ছেলে চলে গেছে, মা বলে ডাকার মতন কেউ নেই।
হ্যাঁ, নিখোঁজ।
এই যে বৌমা ডাকে তো মা বলে, হ্যাঁ, ওই ওইটা আর কি বলবো না, একটু বৌমা কপাল করে পেয়েছেন। ঠিক আছে তোমার, আচ্ছা ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। হ্যাঁ হুম,
দেখেন যদি আপনার তরফ থেকে কিছু
যেমন মেয়েটাকে কিছু।
আপনি কাঁদছেন কেন?
কাজ দিয়ে, এদের পরিস্থিতি খুব খারাপ তো, এমনিতেই চোখে জল চলে আসে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কিছু হয়
কিছু না হোক পাড়া প্রতিবেশী তো, হ্যাঁ, হয়তো এক সময় একটু গিয়ে দাঁড়ালো।
প্রতিবেশী হিসাবে?
পরিস্থিতি খুবই খারাপ। এই ছোটো ছেলেটা ছিল ওনার, সেই ছেলেটা যাই দুই পয়সা ইনকাম করে আনতো, তো বাইজিরকে দেখতো, আনতো দেখা। একটা বেটা ছেলের বাড়ি থাকা মানে অনেক কিছু।
মানে সেও মারা গেছে।
হ্যাঁ, সেও চলে গেছে। এখন নিজেকে নিজে দেখতে হয়।
হুম
একটা মেয়ে মানুষ সবসময় নিজেকে নিজে দেখে চলতে পারে না, তাও চলতে হয়, তাও চলতে হয়।
হুম
ওই কষ্টটা ভিতরে চেপে রেখে মেয়েকে মানুষ করছে।
হুম, ঠিক আছে মনা, তুমি কান্না করো না, হ্যাঁ, তুমি মন দিয়ে পড়াশোনা করো, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন।
আশীর্বাদ করে যেন ভালো মতো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
পড়াশোনা করে।
আমি যে দিয়েছি খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুব খুশি হয়েছি।
হ্যাঁ
হ্যাঁ, তোমার খুশি হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আপনারা পড়াশোনা করান ওকে, হ্যাঁ, ওর যদি কোনো অসুবিধা আমায় জানাবেন আমাকে, হ্যাঁ, আমি যতটুকু পারি চেষ্টা করবো। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন আপনারা।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি আসি।
একটু চা খেয়ে গেলে ভালো হতো।
হুম, না, চা অন্য একদিন এসে খেয়ে যাবো, ঠিক আছে, আমার চায়ের অত নেশা নেই, হ্যাঁ, অন্য একদিন এসে খাবো।
একটু চা খেয়ে যান। না, আজকে খেয়ে যান,
হ্যাঁ, ভালো থাকবেন আপনারা, হ্যাঁ, কান্না করবেন না, কষ্ট পাবেন না, ঠিক আছে?
একটু খেয়ে যান চা। বসেন, একটা পূজা একটু চা খেয়ে যান,
আপনার বৌমা আছে, আপনি কষ্ট পাবেন না, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আসি, হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ, আসবেন আবার।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, হ্যাঁ আসি।
একটু চা খেয়ে গেলে ভালো হতো দাদা।